আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, সবাই কেমন আছো? তোমাদের সবাইকে আমার ত্রিপলি knowledge SJS YouTube channel ও ফেসবুক পেজে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী দেখো, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব বেসিক ইলেকট্রনিক্স এর পঞ্চম অধ্যায় ডিসি পাওয়ার সাপ্লাইয়ের। এই অধ্যায়ের খুব দুইটা ইম্পর্টেন্ট প্রশ্ন, রিপল ফ্যাক্টর, রিপল কি এবং রিপল ফ্যাক্টর বলতে কি বোঝায় এবং ফুল ওয়েভ রেকটিফায়ারের রিপল ফ্যাক্টর নির্ণয়। তো প্রিয় শিক্ষার্থী দেখো, রিপল কি আসলে হাফ ওয়েভ এবং ফুল ওয়েভ সার্কিট হতে যে আউটপুট আমরা একমুখী কারেন্ট পাই, এটা কিন্তু আমাদের কি না পিওর ডিসি না, এর সঙ্গে কিছু এসি কম্পোনেন্টের বৈশিষ্ট্য বা আচরণ বিদ্যমান থাকে, একে আমাদের রিপল বলা হয়। আর এই রিপলকে দূর করার জন্য আমরা রিপল সার্কিট ব্যবহার করি। তো প্রিয় শিক্ষার্থী দেখো, এটা গেল আমাদের রিপল কি, এবং এখন আসলে রিপল ফ্যাক্টরটা কি। রিপল ফ্যাক্টরটা আছে রেকটিফায়ারের আউটপুট পালসেটিং ডিসি এসি কম্পোনেন্টের আরএমএস মান এবং ডিসি কম্পোনেন্ট মানের অনুপাতকে আমাদের কি বলা হয়, রিপল ফ্যাক্টর বলা হয়। অর্থাৎ আরএফ সমান সমান RMS value of AC component ভাগ হচ্ছে আমাদের value of the DC component, অর্থাৎ ভিআরএমএস ভাগ হচ্ছে ভিডিসি। তো এখন এখান থেকে আমরা কারেন্টের অনুপাত লিখতে পারি আইআরএমএস ভাগ হচ্ছে আইডিসি। তো প্রিয় শিক্ষার্থী, এটা হচ্ছে আমাদের রিপল ফ্যাক্টর এবং রিপল কি। তো প্রিয় শিক্ষার্থী দেখো, আমাদের ফুল ওয়েভ রেকটিফায়ারের রিপল ফ্যাক্টর নির্ণয়। তো এই ফুল ওয়েভ রেকটিফায়ারের রিপল ফ্যাক্টর নির্ণয় এই প্রশ্নটা কিন্তু তোমাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। তো এই প্রশ্নটা লেখার শুরুতে আমরা প্রথমে লিখবো যে আমরা জানি রিপল ফ্যাক্টর আরএফ সমান সমান আইআরএমএস ভাগ হচ্ছে আইডিসি হোল স্কয়ার মাইনাস 1 এর রুট ওভার। এটা কিন্তু তোমাদের রিপল ফ্যাক্টরের সূত্র। এখানকার যে রিপল ফ্যাক্টর সমান পড়ছিল সেইটা প্লাস ফুল ওয়েভের জন্য হোল স্কয়ার হয়েছে এবং বিয়োগ 1। তো এখন দেখো প্রিয় শিক্ষার্থী, ফুল ওয়েভের ক্ষেত্রে আমরা জানি আইআরএমএস সমান সমান আইএম বাই রুট 2 এবং আইডিসি সমান সমান কি 2 আইএম বাই হচ্ছে আমার পাই। তো প্রিয় শিক্ষার্থী দেখো, এখানে আইআরএমএস বলতে আমরা কি বোঝাই, আইডিসি বলতে কি বোঝাই। আইআরএমএস হচ্ছে রেকটিফায়ারের আউটপুট কারেন্ট আর আইডিসি হচ্ছে রেকটিফায়ারের আউটপুট ডিসি কারেন্ট। এবং হাফ ওয়েভের ক্ষেত্রে আমরা জানি আইআরএমএস সমান সমান আইএম ভাগ 2 এবং আইডিসি সমান আইএম ভাগ হচ্ছে আমাদের পাই। এটা আমরা হাফ ওয়েভের ক্ষেত্রে জানি। তো প্রিয় শিক্ষার্থী দেখো, এখন তাহলে আমাদের রিপল ফ্যাক্টর কি? রিপল ফ্যাক্টর আরএফ সমান সমান এই যে এখানে কি ছিল আমার আইআরএমএস। তো আইআরএমএস এর মান দেখো কোনটা আমাদের আইএম ভাগ রুট 2, আইএম ভাগ রুট 2 এবং আইডিসি এর মান কত 2 Im ভাগ পাই, 2 Im ভাগ পাই আমরা কিন্তু সেটা লিখছি। তো এখন দেখো প্রিয় শিক্ষার্থী, এই স্কয়ার এবং রুট কাটাকাটি হয়ে যায়, তাহলে এখানে Im ভাগ 2 থাকে এবং এখানে দেখো 2 আছে, তার সাথে 2, তাহলে 2 2 গুণ করলে আমাদের 2 দুগুণে 4 হয় এবং রুটের সাথে পাই গুণ করলে কত হয় পাই স্কয়ার, এবং এই Im এবং Im আমরা কি উপর নিচে থেকে বাদ দিতে পারি। তাহলে এখানে একবারে আমরা লিখতে পারি উপরে থাকে আমাদের 1/2 ভাগ নিচে থাকে 2 দুগুণে 4 ভাগ হচ্ছে পাই স্কয়ার বিয়োগ 1। তো এখন আমরা জানি ভাগ থাকলে সেটাকে আমরা গুণ আকারে লিখতে পারি। তো দেখো এখানে আমরা লিখছি পাই স্কয়ার ভাগ হচ্ছে এই যে 2 আর এই 4, 4 দুগুণি 8 বিয়োগ হচ্ছে আমাদের 1, অর্থাৎ এখানে আমরা এইভাবে লিখছি হাফ গুণ আমাদের পাই স্কয়ার বাই কিন্তু কত 4। তাহলে এখন এখান থেকে আমার পাই স্কয়ার উপরে হয়েছে আর 4 দুগুণি 8 হয়েছে। প্রিয় শিক্ষার্থী, এটা এখানকার ক্যালকুলেশন আমাদের, এবং বিয়োগ 1 ছিল 1। তো এখন দেখো পাইয়ের মান কত 3.1416 ভাগ আছে 8 বিয়োগ 1। তো এখন এটাকে স্কয়ার করে 8 দিয়ে ভাগ করলে আমাদের আসে 1.234 বিয়োগ 1। এখন এটা থেকে 1 বিয়োগ করলে থাকে 0.234। এখন 0.234 কে রুট করলে হয় আমাদের 0.8। তাহলে প্রিয় শিক্ষার্থী এটাই কিন্তু আমার ফুল ওয়েভের রিপল ফ্যাক্টর কিন্তু তাহলে 0.48, এটাই কিন্তু আমাদের ফুল ওয়েভের রিপল ফ্যাক্টর। তো আশা করি প্রিয় শিক্ষার্থী ভিডিওটির মাধ্যমে তোমরা উপকৃত হবে এবং তোমরা যদি উপকৃত হও তাহলে অবশ্যই ভিডিওটি তোমাদের ফ্রেন্ড যারা আছে তাদের কাছে শেয়ার করবে এবং পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং লাইক কমেন্ট শেয়ার করবে। সবাইকে ধন্যবাদ।